এরপরে অনেকে দেখা যায় যে দই খায়। একটা খাবারের নাম আছে pakistan এ দই পড়লে। তো দই পড়লে আমি তোমাদেরকে একদিন দেখাবো। দই পল্লের অনেক রিকোয়েস্ট আসছে। আমি আসলে দই পল্লে একদিন এখনও খাওয়া হয়নি, একদিন খাইছিলাম, বাট আমার ওই সময় আসলে আমি নতুন নতুন আসছি তো খুব একটা খাওয়া হয়নি। একবার খাইছিলাম, বাট মজা ছিল। দই পাল্লের ভক্ত pakistan এ অনেক বেশি। তো আমি তোমাদেরকে এবার হচ্ছে দই পাল্লাটা একদিন দেখানোর চেষ্টা করবো, দই পাল্লাটা কেমন, দই পাল্লাটা কীভাবে বানায়, বা দই পাল্লার ভিডিও দেখাবো দোকানে গিয়ে। বাড়িতে আসলে বানানোর সুযোগ হচ্ছে না, কারণ বাড়িতে এত বেশি ব্যস্ত থাকি, কাজকাম থাকে, তো বাড়িতে সুযোগ হচ্ছে না। আমি দই পাল্লাটা তোমাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকে আমাকে কমেন্ট করো যে আপু পাকিস্তানিরা সকালে কী খায়, পাকিস্তানিরা সকালে কী খায়, আমাদেরকে একটু জানাও, আমরা একটু জানতে আগ্রহী। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের এই সম্পর্কে কথা বলবো আমি। এই সম্পর্কে আমার অনেক কমেন্টস আসে, তো ভাবলাম যে আজকে এই সম্পর্কে তোমাদের একটু ক্লিয়ার করে দেই যে পাকিস্তানিরা সকালবেলা কী কী খায়। আচ্ছা, আমরা বাংলাদেশিরা দেখা যায় যে বেসিক্যালি এই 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 দিকটাতে না পাকিস্তানিদের আর আমাদের অনেক বেশি মিল আছে। কীভাবে মিল আছে আমি তোমাদেরকে ক্লিয়ার করি। যেমন দেখা যায় যে আমরা বাংলাদেশিরা সকালবেলা আসলে কী খাই, কেউ ভাত খায়, কেউ পরোটা খায়, কেউ রুটি খায়। বেশিরভাগ রুটি চলে আমাদের দেশে। আমরা কিন্তু অয়েলি ফুড আমাদের বাংলাদেশের একটু মানে অনেকে আছে যে অয়েলি ফুড কম খায়, তো সেক্ষেত্রে তারা কিন্তু রুটি খায়, মানে রুটি খায় সকালবেলা, রুটি ভাজি। আমাদের বাড়িতে তো সকালবেলা আমরা ভাতই খেতাম, সত্যি কথা বলতে আমি ভাতই খেতাম, আমি পরোটা খেতাম, রুটি খেতাম, বাট খুব কম। বাট আমার ব্যাপার হচ্ছে যে আমার বেশিরভাগ হচ্ছে রুটি, রুটি চলতো, রুটি আর সবজি চলতো। রুটি সবজি ভাত পরোটা এই তিনটা জিনিস আমি খেতাম, এর বাইরে আমি কিছু খেতাম না। আর সকালে বেসিক্যালি এগুলোই হয়। তো এই হচ্ছে কথা। কিন্তু pakistan এর ব্যাপারটা ডিফারেন্স। ওরা আসলে কি, ওরা সকালবেলা দেখা যায় যে পরোটা খায় সবাই, সবাই পরোটা খায় সবাই, মানে pakistan এর 100%-এর মধ্যে 90% মানুষ পরোটা খায় সকালবেলা। আর বাকি যে 10% আছে তারা অনেকে দেখা যায় যে এই সাউন্ডটা কমাও, তারা দেখা যায় যে সকালবেলা এত সাউন্ড দিলে কি হবে। তো তারপরে দেখা যায় তারা অনেক সময় সকালবেলা তোমার কি বলে, অনেক সময় আমরা ভাত বানাই না, ভাত, ওই ভাতটা খায় বাইরে থেকে কিনে ভাত খায়, ভাতের সঙ্গে বুটের ডাল একটু মানে ইয়া ভুনা ভুনা করা থাকে ওইটা খায়, ওটাকে বলে চানা। তো চানা আর হচ্ছে ভাত বলে, চানা আর চাওয়াল বলে, চাওয়াল আর চানা খাইছি এটা বলে সকালবেলা, তো ওইটা খায়। তারপরে তোমার হচ্ছে রুটি, রুটি খায় না, পরোটা খায় সকালবেলা, রুটি খায় হচ্ছে দুপুরে রাত্রে, ঠিক আছে। তো এরপরে অনেকে দেখা যায় যে দই খায়। একটা খাবারের নাম আছে pakistan এ দই পড়লে। তো দই পড়লে আমি তোমাকে একদিন দেখাবো, দই পল্লের অনেক রিকোয়েস্ট আসছে। আমি আসলে দই পল্লে একদিন এখনও খাওয়া হয়নি, একদিন খাইছিলাম, বাট আমার ওই সময় আসলে আমি নতুন নতুন আসছি তো খুব একটা খাওয়া হয়নি। একবার খাইছিলাম, বাট মজা ছিল। দই পাল্লের ভক্ত pakistan এ অনেক বেশি। তো আমি তোমাদেরকে এবার হচ্ছে দই পাল্লাটা একদিন দেখানোর চেষ্টা করবো, দই পাল্লাটা কেমন, দই পাল্লাটা কীভাবে বানায়, বা দই পাল্লার ভিডিও দেখাবো দোকানে গিয়ে। বাড়িতে আসলে বানানোর সুযোগ হচ্ছে না, কারণ বাড়িতে এত বেশি ব্যস্ত থাকি, কাজকাম থাকে, তো বাড়িতে সুযোগ হচ্ছে না। আমি দই পাল্লাটা তোমাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। তো আমাদের খাবারের মতোই ওদের রুটিন, মানে সকালে বেলার রুটিনটা না পুরো দুনিয়াতে মনে হয় যে একই রকম মেলে। তারপরে বাকি টাইমগুলোতে দেখা যায় যে আলাদা আলাদা হয়ে যায়, কিন্তু সকালের রুটিন কিন্তু বেসিক্যালি সবার একরকমই থাকে সব দেশে পৃথিবীর। তারপরে দেখা যায় যে তো ওরা অনেক সময় কি ওরা অনেক সময় ওরা যে, তবে একটা কথা, ওরা সকালে যখন পরোটা খায় ওটা কিন্তু ঘি দিয়ে খায়। মানে পাকিস্তানের লোক বেশিরভাগই হচ্ছে ঘি পরোটা লাইক করে। তো বেশিরভাগ টাইমে দেখা যায় তারা ঘি দিয়ে পরোটাটা বানিয়ে খায়। ঘি পরোটা ওদের খুব পছন্দের, ঠিক আছে? তো ওরা যখনই পরোটা বানায় পাকিস্তানে ঘি দেয়। আমার শাশুড়ি মাকে দেখি, শ্বশুর মশাইকে দেখি, তারা যখন মানে পরোটা খায় মানে ঘি ছাড়া মানে খায় না, তারা অয়েল খুব কমই ইউজ করে পাকিস্তানে। আমিও কিন্তু বাসায় ঘি ইউজ করি মূলত। তো তারা অনেক সবসময় দেখা যায় যে ঘিটা ইউজ করে, পরোটা বলেন, রান্না বলেন, যাই বলেন, সব জায়গায় তারা ঘি ইউজ করে। তারা ঘি ছাড়া অন্যান্য প্রোডাক্ট একটু কমই ইউজ করে। তেল তো আমি দেখিই নাই তেলের ব্যবহার, এখানে তেলের ব্যবহার ভীষণ কম। তো এই হচ্ছে তাদের হিসাব কিতাব মূলত। তারা আমাদের থেকে ভিন্ন প্রকৃতির, ভিন্ন সব কিছু, সব মিলিয়ে একেবারে আলাদা আলাদা একটা ব্যাপার। তো আমি আসার পরে অনেকে বলা যে আপু তুমি এখানে কি খাও, এরা যদি এগুলো খায় তাহলে তুমি কি খাও? আমার কথা হচ্ছে কি আপু, আমি সকালবেলা উঠে আমি সকালে উঠে চা খাই প্রথমে। চা খাওয়ার পরে হচ্ছে তোমার ভাত থাকলে ভাত খাই, নাহলে পরোটা খাই নিজে বানিয়ে, নিজের হাতে বানাই খাই। যদি না বানাতে পারি, যেদিন ভাতও না বানাতে পারি, ওদিন দোকান থেকে পরোটা আনা হয় আমার জন্য। আর যদি না হয় তাহলে দেখা যায় যে আমি ভাত বানাইছি, ভাতটা খাই, সঙ্গে একটা ডিম ভেজে নেই, বা কালকে তরকারি থাকলে ফ্রিজে ওইটা গরম করে খাই, এই আর কি। বা বেশিরভাগ টাইম ভাতই খাই আমি। ভাতের সঙ্গে তোমার ওই তরকারি পাতি এগুলো যা থাকে এগুলো খাই নিই, এটা হচ্ছে আমার কথা। আর পরোটা খাওয়া হয়, বাট রেগুলার আমি আবার অয়েলি ফুড খাইতে পারি না। রেগুলার অয়েলি ফুড খাইলে আমার আবার পেটে একটু প্রবলেম হয়, তাই রেগুলার অয়েলি ফুড খাওয়াটা সুযোগ হয় না, তবে মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। তো এই হচ্ছে আমার রুটিন আর তাদের রুটিন। বাট আমার হাজব্যান্ডের সাথে আমার রুটিনটা মাঝে মাঝে উল্টোপাল্টা হয়ে যায়, কারণ ও পরোটা খায়, আমি ভাত খাই, তো মাঝে মাঝে উল্টোপাল্টা হয়ে যায়। বাট চেষ্টা করি মিলিয়ে খাওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। Thank you ভিডিওটা ওয়াচ করার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।